সমাস আমরা জানি সমাস 6 প্রকার। কালকে আমরা সমাস 6 প্রকারের মধ্যে দ্বন্দ্ব সমাস, বহুব্রীহি সমাস এবং অব্যয়ীভাব সমাস, এই তিনটে সমাস নিয়ে আলোচনা করেছিলাম। আজকে আলোচনার বিষয় হচ্ছে আমাদের এই তিনটা কর্মধারয়, তৎপুরুষ এবং দ্বিগু, অর্থাৎ এই তিনটা সমাসে পরপদের অর্থ প্রাধান্য থাকে। আমরা জানি দ্বন্দ্ব সমাস উভয় পদের অর্থ প্রাধান্য থাকে, অর্থাৎ পূর্বপদ এবং পরপদ দুইটারই কি অর্থ প্রাধান্য থাকে। ওকে, আমরা দ্বন্দ্ব সমাস শিখছিলাম যে দ্বন্দ্ব সমাসে পূর্বপদ এবং পরপদ উভয় পদের অর্থ প্রাধান্য থাকে। আর বহুব্রীহি সমাসে পূর্বপদ পরপদ কোনো পদেরই অর্থ প্রাধান্য থাকে না, তৃতীয় বা অন্য কোনো পদের অর্থ প্রাধান্য থাকে। এগুলো আমরা কালকে শিখছি। আর অব্যয়ীভাব আমরা জানি স্বরেও স্বর দিয়ে হচ্ছে কি স্বরবর্ণের প্রথম বর্ণ, এই কারণে পূর্বপদের অর্থ প্রাধান্য থাকে। এই পর্যন্ত আমরা আলোচনা করছিলাম। তাহলে দ্বন্দ্ব উভয় পদের অর্থ প্রাধান্য থাকে, অর্থাৎ পূর্বপদ এবং পরপদ দুইটিরই অর্থ প্রাধান্য থাকে। বহুব্রীহিতে কোনো পদেরই অর্থ প্রাধান্য থাকে না, পূর্বপদ পরপদ তৃতীয় কোনো অর্থ প্রাধান্য দেয়। আর অব্যয়ীভাব হচ্ছে পূর্বপদের অর্থ প্রাধান্য থাকে। আর কর্মধারয় তৎপুরুষ এবং দ্বিগু, অর্থাৎ এই তিনটা সমাসে পরপদের অর্থ প্রাধান্য থাকে। তাহলে কর্মধারয় সমাসে কোন পদের অর্থ প্রাধান্য থাকে? পরপদের অর্থ প্রাধান্য থাকে। তৎপুরুষ সমাসে কোন পদের অর্থ প্রাধান্য থাকে? পরপদের অর্থ প্রাধান্য থাকে। দ্বিগু পরপদের। এটা আমরা কৌশলটা শিখছিলাম। আমাদের কৌশলটা ছিল কত দাম, কত দাম। কতে হচ্ছে কর্মধারায়, কত হচ্ছে কর্মধারায়, তত হচ্ছে তৎপুরুষ, আর দাম তো হচ্ছে দ্বিগু। এখন আজকে আমরা এই তিনটে বিষয় নিয়ে আলোচনা করব। তাহলে আমরা সমাস দেখলে বুঝতে পারবো যে এটা কোন সমাস। পরপদের অর্থ তো তিনটেই, তাহলে এটা আমরা বুঝবো কিভাবে? আসুন এটা আমরা নিয়ে আলোচনা করি। এটা একটা দিলাম চিকিৎসা শাস্ত্র। চিকিৎসা শাস্ত্র এটা আসলে কোন পদের অর্থ প্রাধান্য থাকবে? তারপরে ছাত্রী নিবাস দিলাম, তারপর দিলাম সপ্তাহ দিই। সপ্তাহ। প্রথম কাজ হচ্ছে আমাদের এই যে চিকিৎসা শাস্ত্র, এখানে কোন পদের অর্থ প্রাধান্য পেয়েছে, ছাত্রী নিবাস এটা কোন পদের অর্থ প্রাধান্য পেয়েছে, এবং সপ্তাহ এটা কোন পদের অর্থ প্রাধান্য পেয়েছে, এটা আগে আমাদের বুঝে নিতে হবে। কারণ আমাদের পরপদের অর্থ প্রাধান্য পায় এরকম সমাস হচ্ছে আমাদের তিনটা। কি কি? কত দাম, কর্মধারায় হতে পারে, কর্মধারায় হতে পারে, ততে তৎপুরুষ হতে পারে, দামতে দ্বিগু হতে পারে। তাহলে আমরা দেখি যে চিকিৎসা শাস্ত্র, তাহলে এখানে প্রাধান্য পেয়েছে চিকিৎসা না শাস্ত্র, কোনটা আমরা প্রাধান্য দিয়েছি? তাহলে আমরা এখানে চিকিৎসা শাস্ত্র কোনটা প্রাধান্য পেয়েছে? তারপরে এখানে ছাত্রী নিবাস, ছাত্রীটা প্রাধান্য পেয়েছে না নিবাসটা প্রাধান্য পেয়েছে? সপ্তাহ, সপ্তাহটা আমরা অনেকে বুঝি না, সপ্তাহটা আমরা বুঝি এখানে সপ্ত আর কি আছে এখানে অহ, দুইটা মিলে হয়েছে সপ্তাহ, সন্ধি বিচ্ছেদ, অ মিলে আ হয়েছে সপ্তাহ। আচ্ছা, এটুকুই তো বোঝা যাচ্ছে সবাই না, সপ্তাহ। তাহলে আশা করি এটুকু আগে আমরা বুঝি, তাহলে আমরা বুঝবো। সপ্ত যোগ অহ, অহ মানে হচ্ছে দিন, মানে 7টা দিন। আচ্ছা, তাহলে এখানে তাহলে শাস্ত্র, চিকিৎসা শাস্ত্র, তাহলে কি বিষয় শাস্ত্র? চিকিৎসা শাস্ত্র। তার মানে শাস্ত্রটা এখানে প্রাধান্য পেয়েছে। ছাত্রী নিবাস, নিবাস মানে ঘর, নিবাস মানে কি ঘর, অর্থাৎ ছাত্রীদের জন্য ঘর। তাহলে আমরা এখানে শাস্ত্রটা প্রাধান্য পেয়েছে, কারণ চিকিৎসা শাস্ত্র হতে পারে, বিজ্ঞান শাস্ত্র হতে পারে, দর্শন শাস্ত্র হতে পারে, তো এরকম যে কোনো বিষয় হতে পারে। মূল হচ্ছে আমাদের শাস্ত্রটা। একইভাবে এখানে হচ্ছে আমাদের ঘরটা, এই ঘরটা কার ঘর? ছাত্রীর ঘর। ঘরটা হচ্ছে মূলত মূল বিষয়, এখানে ছাত্রীটা না। এখানে যদি ছাত্রীর জায়গায় ছাত্র হইতে পারে, ছাত্র নিবাস, ছাত্রাবাস যেটা, তার মানে ঘরটা হচ্ছে কার? ছাত্রদের জন্য। তো ঘরটা হচ্ছে প্রাধান্য পাচ্ছে এখানে, শাস্ত্রটা এখানে প্রাধান্য পাচ্ছে, অর্থাৎ দিনটা এখানে প্রাধান্য পাচ্ছে। অর্থাৎ 7টা যদি দিন হয় সেখানে আমরা সেটাকে একসাথে যদি আমরা বলতে পারি সেটাই সপ্তাহ। 7 দিনের যোগফল কি বা সমাহার কি? সপ্তাহ। তাহলে এখানে শাস্ত্র প্রাধান্য পাচ্ছে, এখানে নিবাস প্রাধান্য পাচ্ছে, এখানে অহর প্রাধান্য পাচ্ছে। সপ্তাহ কিন্তু দিন দিন থাকবে, সেই দিনটা কয়দিনের সমাহার? 7 দিনের সমাহার, সেটা হচ্ছে সপ্তাহ। তার মানে এখানে দিনটা প্রাধান্য পাচ্ছে, এই ঘরটা এখানে প্রাধান্য পাচ্ছে, এখানে শাস্ত্রটা প্রাধান্য পাচ্ছে। আমরা যদি আরো কয়েকটা লিখি, 1 নম্বরে আমরা দিলাম গবেষণাগার, তারপরে দিলাম শতাব্দী, দিই শতাব্দী, ময়ূরাসন দিই। তাহলে বলেন 1 নম্বরে কোন পদটা প্রাধান্য পাচ্ছে? গবেষণা পাচ্ছে না আগার পাচ্ছে? এখানে তো গবেষণাগার মানে গবেষণা আগার, তাহলে এখানে দুইটা শতাব্দী কি সপ্ত আর কি অব্দ, এখানে শত আছে আর কি আছে অব্দ আছে, অব্দ মানে বছর। আর গবেষণাগার, এখানে গবেষণা আছে, গবেষণা আছে আর কি আছে আগার আছে, আগার মানে ঘর। ময়ূর আসন, এখানে কি আছে ময়ূর আছে, ময়ূর আছে। আগে বুঝতে হবে, তাহলে আপনি চট করে বলতে পারবেন যে পরপদের অর্থ প্রাধান্য পাচ্ছে না পূর্বপদের অর্থ প্রাধান্য পাচ্ছে। 1 নম্বরে আমরা লিখছি গবেষণাগার, তাহলে গবেষণাটা এখানে প্রাধান্য পাচ্ছে না আগারটা প্রাধান্য পাচ্ছে? আগার মানে ঘর, অর্থাৎ যে ঘরটা গবেষণার জন্য। গবেষণা আমি কোথায় করব? ঘরে করব। ঘর না থাকলে গবেষণা হবে? হবে না, বুঝে যাচ্ছে। শতাব্দী, যদি বছর না থাকে তাহলে শতাব্দী কি কখনো হবে? শত দিয়ে কি, শত দিয়ে যে আমরা অন্য কিছু লাগিয়ে দিই অন্য কিছু হয়ে যাবে। তার মানে এই শতাব্দীর বছরটা হচ্ছে মূল, অর্থাৎ বছর দিয়ে যদি 100 হয় তাহলে সেটা শতাব্দী হয়ে যাবে, ঠিক না? 3 নম্বরে ময়ূরাসন, তাহলে ময়ূরটা মূলত না আসনটা মূলত? ময়ূরাসন বলতে আমরা কি দেখি চোখে? ময়ূরটাকে দেখি না ময়ূরের ছবি আর্ট করা আছে এরকম একটা আসনকে দেখি? এটা আপনাকে বুঝতে হবে। তার মানে পরপদের অর্থ প্রাধান্য পাচ্ছে এগুলো, তার মানে এগুলো দ্বন্দ্ব হওয়ার কোনো সুযোগ নেই, তারপরে অব্যয়ীভাব হওয়ার কোনো সুযোগ নেই, তারপরে বহুব্রীহি হওয়ার কোনো সুযোগ নেই। তার মানে হওয়ার কি সুযোগ আছে? এগুলো হচ্ছে হয় কর্মধারয় হবে, নতুবা তৎপুরুষ হবে, নতুবা দ্বিগু হবে। এখন আমাদের কোনটা কি? আমরা জানি দ্বিগু মানে সংখ্যা, তাহলে সংখ্যা হলে দ্বিগু হবে। তার মানে এইখানে এই পদগুলোর মধ্যে আমরা দেখতেছি যে এই সংখ্যা আছে কিন্তু এই জায়গাটাতে শত একটা সংখ্যা, তার মানে এটা হবে দ্বিগু, এটা দ্বিগু। পরপদের অর্থ প্রাধান্য পাবে, কিন্তু সংখ্যা থাকার কারণে, পূর্বপদের সংখ্যা থাকার কারণে হয়ে গেল দ্বিগু। এখন গবেষণাগার এবং ময়ূরাসন এই দুইটা আমরা বুঝবো। তাহলে দেখেন ময়ূরাসন, তাহলে এটা পরপদের অর্থ প্রাধান্য পেয়েছে, এটা পরপদের অর্থ প্রাধান্য পাইছে। তখন আমরা জানি যে যেটা সমাস হয় তৎপুরুষ সমাস হয়, সেটা হচ্ছে বিভক্তির লোপ পেয়ে যে সমাস হয় সেটা হচ্ছে তৎপুরুষ সমাস। তার মানে আমরা বুঝতে পারতেছি যে এখানে বিভক্তি দিয়ে যে সমাসটা গঠিত হবে সেটা হয়ে যাবে আমাদের তৎপুরুষ সমাস। তাহলে দেখি ময়ূরাসন, তাহলে বিভক্তি আমরা জানি বিভক্তি হচ্ছে আমাদের শূন্য বিভক্তি, তৎপুরুষ সমাস দ্বিতীয়া থেকে শুরু হয়, ঠিক না? তাহলে দ্বিতীয়া, তারপর হচ্ছে তৃতীয়া, চতুর্থী, পঞ্চমী, ষষ্ঠী, সপ্তমী। তাহলে এই বিভক্তি লোপে যদি বিভক্তি দিয়ে যদি কোনো সমাস গঠিত হয় তাহলে সেটা হয়ে যাবে। তাহলে গবেষণাগার, গবেষণাগার মানে কি? গবেষণার জন্য ঘর, ঘর তো বলা যাবে না, এখানে আগার আছে, আগারে দিতে হবে, অন্য তো আমরা সমাসে তো অন্য কিছু নিতে পারবো না, আগার মানে ঘর, তাহলে গবেষণার জন্য আগার, তার মানে এটা বিভক্তি দিয়ে এটা করা যায়, গবেষণাগার কি বিভক্তির মাধ্যমে আমরা করতে পারতেছি, তার মানে বিভক্তি দিয়ে করছি, তার মানে কি এটা হচ্ছে আমাদের তৎপুরুষ সমাস। ময়ূরাসন, এটা বিভক্তি দিয়ে করা যায়, দেখি তো লিখি, ময়ূরের জন্য আসন। তাহলে দেখেন তো ময়ূরাসন মানে কি ময়ূরের জন্য আসন। এই ময়ূরাসন হচ্ছে ময়ূরের ছবি চিহ্নিত থাকবে, ময়ূর চিহ্নিত আসন, অর্থাৎ সিংহাসন যেমন ময়ূরাসনও তেমন। সিংহাসন দেখেন সিংহ চিহ্নিত আসন, অর্থাৎ এমন একটা আসন যেখানে সিংহের ছবি আর্ট করা থাকে, কিন্তু বসে আছে রাজা বাদশাহ। ময়ূর আসন, ময়ূরের ছবি আর্ট করা আছে, অর্থাৎ সম্রাট শাহজাহান কি তার আসনে ময়ূরের ছবি লাগাইলো। রাজা বাদশারা ওরা কি বাঘের ছবি আর্ট করতো, যে বাঘের ছবি থাকে তো, যে বাঘ যেমন শক্তিশালী রাজাও তেমন শক্তিশালী। তার মানে আমাদের এখানে ময়ূরের জন্য আসন না, ময়ূরের জন্য আসন নয় ময়ূর আসন। ময়ূর আসনটা হচ্ছে ময়ূরের ছবি আর্ট করা থাকে এরকম আসন যেখানে শাহজাহান বসতো। আশা করি বুঝতে পারছেন। তাহলে এখন বলেন, এখন এগুলো বলেন কোনটা কোন সমাস। 4 5 6। চিকিৎসা শাস্ত্র কোন সমাস হবে? ওই তিনটার মধ্যে ছাত্রীনিবাস কোন সমাস হবে, সপ্তাহ কোন সমাস হবে? চিকিৎসা শাস্ত্র হচ্ছে চিকিৎসা বিষয়ক শাস্ত্র, তার মানে এটা হয়ে যাচ্ছে আমাদের কর্মধারয় সমাস। আর ছাত্রীনিবাস ছাত্রীর জন্য নিবাস। সপ্তাহ, সপ্ত আমরা জানি সপ্ত মানে সংখ্যা, এটা ঠিকই আছে। সপ্ত অহের, অহের মানে দিন, 7 দিনের সমাহার। এখানে কিন্তু চিকিৎসা শাস্ত্র বলতে একটা জিনিসকে বোঝায়, একটা সাবজেক্টকে বোঝায়, যেমন দর্শন শাস্ত্র, দর্শন শাস্ত্র। তাহলে এই দর্শন শাস্ত্র বলতে কি দর্শন বিষয়ক শাস্ত্র। চিকিৎসা শাস্ত্র মানে কি চিকিৎসা বিষয়ক শাস্ত্র। তাহলে চিকিৎসার জন্য শাস্ত্র, এটা যদি আমরা বলি তাহলে শাস্ত্রটা কিসের জন্য? চিকিৎসার জন্য। এটা অ্যাপ্রোপ্রিয়েট হচ্ছে না চিকিৎসা বিষয়ক শাস্ত্র, কোনটা বেশি অ্যাপ্রোপ্রিয়েট হচ্ছে? অবশ্যই এই বিষয়টা বেশি অ্যাপ্রোপ্রিয়েট হচ্ছে। দর্শন শাস্ত্র, চিকিৎসা শাস্ত্র, এটা মনে রাখবো, এগুলো হচ্ছে আমাদের কর্মধারয় সমাস। মনে রাখবো কর্মধারয় সমাস দুইটা পদ মিলিয়ে একটা জিনিসকে বোঝাবে। আর চিকিৎসা শাস্ত্র মানে কি একটা বই, বইটাকে আমরা বলতেছি যে এটা চিকিৎসা শাস্ত্রের বই। এটা দর্শন শাস্ত্র মানে কি আমরা বলতেছি এটা এমন বই যেটা দর্শন বিষয়ে এই বইটা লেখা। আমার মনে হয় বুঝতে পারছেন। এবার এখন এক্সাম দিয়ে দেন, তাহলে 1 2 3 4 5, আচ্ছা 5টা অ্যান্সার করেন নেন। দেখেন, ঘি ভাত, মুখে ভাত, শতবার্ষিকী, বিয়ে পাগল, লেপ কাঁথা। এখন আমি যদি বলি যে এই গরিব লোকটির লেপ কাঁথা কোনোটাই নেই, তার মানে আমরা কিন্তু তখন লেপকেও বুঝতেছি কাঁথাকেও বুঝতেছি, অর্থাৎ লেপেরও অর্থ আছে কাঁথারও অর্থ আছে, ঠিক না? দুইটাই প্রাধান্য আছে। এই লেপ কাঁথা নিয়ে আসো, লেপ কাঁথা নিয়ে আসলে সে কি লেপ নিয়ে আসবে না কাঁথা নিয়ে আসবে? লেপও নিয়ে আসবে কাঁথাও নিয়ে আসবে, দুইটাই নিয়ে আসবে। তার মানে দুইটারই অর্থ প্রাধান্য আছে। উভয় পদের অর্থ প্রাধান্য থাকলে সেটাকে এটা এখানে লিখবেন। ঘি ভাত, আমি যদি বলি যে মিনার সাহেব প্রতিদিন ঘি ভাত নিয়ে আসেন তো, তাহলে উনি কি করবে? উনি কি ঘি নিয়ে আসবে আলাদা, ভাত নিয়ে আসবে আলাদা, না যে ভাতটা নিয়ে আসবে যার মধ্যে ঘি দেওয়া থাকবে, দুধ ভাত ঘি ভাত, ঠিক না? এখন মুখে ভাত, মুখে ভাত বলতে আমরা কি বুঝি? মুখে ভাত বলতে কি আমরা মুখ বুঝি না ভাত বুঝি? মুখে ভাত বলতে মুখও বুঝি না ভাতও বুঝি না। তার মানে আমরা এখানে মুখে ভাত বলতে আমরা একটা অনুষ্ঠানকে বুঝি, যে অনুষ্ঠানে মুখে ভাত দেওয়া হয়। তার মানে মুখকে বোঝাচ্ছে না ভাতকে বোঝাচ্ছে না, তৃতীয় কোনো অর্থ প্রাধান্য পাচ্ছে। তাহলে ঘি ভাতে এখানে ভাতটা প্রাধান্য পাচ্ছে, পরপদের অর্থ প্রাধান্য পাচ্ছে, ঠিক আছে। কিন্তু সেটা কি হবে? পরপদের অর্থ প্রাধান্য, পরপদের অর্থ না পারলে পরপদ কিন্তু তিনটা। এখন পরপদ হচ্ছে তৎপুরুষ না এটা কর্মধারায় না দ্বিগু, দ্বিগু তো হবে না, সংখ্যা নেই, তাহলে হয় কর্মধারায় হবে নতুবা তৎপুরুষ হবে। তৎপুরুষ হয় তাহলে বিভক্তি দিয়ে হবে, আর বিভক্তি দিয়ে না হলে কি হবে? তাহলে হবে কর্মধারায়। সহজ শতবার্ষিকী, এটা বোঝা যাচ্ছে সংখ্যা আছে, সংখ্যা থাকলে তো একটাই হয়, সেটা জানেন। বিয়ে পাগল, এখানে পাগলটা হচ্ছে গুরুত্বপূর্ণ, বিয়েটা না। সে পাগল হয়েছে কিসের জন্য? বিয়ের জন্য। তাহলে পাগলটা হচ্ছে গুরুত্বপূর্ণ, বিয়ের জন্য পাগল হতে পারে, টাকার জন্য পাগল হতে, মেয়েটার জন্য পাগল হতে পারে। তাহলে এটা হচ্ছে আমাদের, তাহলে পাগলটা গুরুত্ব, পরপদের অর্থ প্রাধান্য পাচ্ছে। পরপদের অর্থ প্রাধান্য পালে এখন বিভক্তি দিয়ে দেখবো যে বিভক্তি দিয়ে মিলে কিনা। তাহলে বিয়েকে পাগল, বিয়ের দ্বারা পাগল, বিয়ের জন্য পাগল, তাহলে এখন আমাদের মিলাবো। আর এখান থেকে আমি বলে দিলাম এটা, আশা করি বুঝতে পারছেন। ঘি ভাত দ্বন্দ্ব হবে না, ঘি ভাত আর হচ্ছে লেপ কাঁথা। দেখেন এটা লেপ একটা আলাদা জিনিস, কাঁথা একটা আলাদা জিনিস, দুইটা আলাদা জিনিস। কিন্তু ঘি ভাত দুইটা আলাদা জিনিস হলো, যখন ঘি ভাত আমরা যখন বলবো, ঘি ভাত কিন্তু একটা জিনিসই বোঝায়, একটা জিনিসই বোঝায়। তাহলে দ্বন্দ্ব এবং কর্মধারার মধ্যে পার্থক্যটা হচ্ছে, দেখেন কর্মধারায় দুইটা পদ মিলে একটা জিনিসকে বোঝাবে, দুইটা পদ মিলে একটা জিনিসকে বোঝাবে, আর এখানে দুইটা আলাদা আলাদা জিনিস বোঝাবে। লেপ আলাদা একটা জিনিস, কাঁথা একটা আলাদা জিনিস। কিন্তু এখানে ঘি ভাত এমন একটা ভাত যে ভাতটা ঘি দিয়ে মিশ্রিত, ঘি মিশ্রিত ভাত, ঘি মিশ্রিত ভাত, এটা হচ্ছে ঘি ভাত, ঘি ভাত। তাহলে ঘি মিশ্রিত ভাত হচ্ছে ঘি ভাত। তার মানে এখানে ঘি ভাত যখন আমরা বলবো তখন একটা জিনিসই বোঝাবো। আমি যদি বলি ঘি ভাত নিয়ে আসেন, তাহলে ঘি ভাত নিয়ে আসলে এরকম কি হবে? ঘি আলাদা নিয়ে আসবে আর ভাত আলাদা নিয়ে আসবে, যে স্যার এই যে এটা ঘি, এটা ভাত, এই খান এখন হবে এটা। ঘি ভাত যখন আমি চাইছি তখন তাকে ঘি ভাত একসাথে মিশ্রিত করে আনতে হবে। তাহলে দুধ ভাত নিয়ে আসলে সে কি দুধ আলাদা নিয়ে আসবে, ভাত আলাদা নিয়ে আসবে? তাহলে এটা কি দুধ ভাত হবে? তাহলে এটা তো দুধ হলো আলাদা হলো ভাত। তাহলে দুধ ও ভাত, যদি দুধ ও ভাত বলি তাহলে দুধ আলাদা ভাত আলাদা। আর যদি বলি দুধ মিশ্রিত ভাত, দুধ মিশ্রিত ভাত, দুধ ভাত বলতে কিন্তু দুধ মিশ্রিত ভাত, দুধ ও ভাত না। দুধ ও ভাত দুইটা জিনিসই আছে, কিন্তু দুধ ও ভাত যদি বলি তাহলে এটা দুধ আলাদা ভাত আলাদা। দুধ ভাত যেটাতে দুধ মিশ্রিত ভাত থাকবে, ঘি মিশ্রিত ভাত, দুধ মিশ্রিত ভাত। আশা করি বুঝতে পেরেছেন। ধরেন সিংহ চিহ্নিত আসন, সিংহাসন। তাহলে দেখেন এটাকে আমরা বলতেছি সমস্ত পদ, আর এই পুরো অংশটাকে আমরা বলতেছি ব্যাস বাক্য, ব্যাস বাক্য। আর ব্যাস বাক্যের অন্তর্গত প্রত্যেকটা পদকে পৃথকভাবে আমরা বলতেছি এগুলো সমসমান পদ। আর এই সমস্ত পদের এখানে যদি দুইটা জিনিস আছে, একটা আছে সিংহ আর একটা আছে কি আসন। এই সিংহটাকে বলতেছি আমরা পূর্বপদ, পূর্বপদ, এবং আসনটাকে বলতেছি আমরা পরপদ। পরপদের আরেক নাম হচ্ছে উত্তরপদ। ব্যাস বাক্যের আরেক নাম হচ্ছে বিগ্রহ বাক্য, অথবা আরেক নাম হচ্ছে সমাস বাক্য। সমস্ত পদের আরেক নাম হচ্ছে সমাসবদ্ধ পদ। জাস্ট এতটুকু একটু মনে রাখবেন। তার মানে যে অনেকগুলো পদ মিলে যে সমাস হয়, এই পুরা পদটাকে বলতেছি, এই পুরাটাকে বলতেছি আমাদের ব্যাস বাক্য। আর এই যে একটা দুইটা তিনটা, এই তিনটা পদ মিলে যে একটা পদ হচ্ছে, এই একটা পদের নাম হচ্ছে সমস্ত পদ বা সমাসবদ্ধ পদ বা সমাস নিষ্পন্ন পদ। তাহলে সিংহাসন সমাস নিষ্পন্ন পদ, সমস্ত পদ এবং সমাসবদ্ধ পদ। তাহলে এটাকে বলতেছি আমরা সমাস নিষ্পন্ন পদ, সমস্ত পদ এবং সমাসবদ্ধ পদ গেল। তারপরে সিংহ চিহ্নিত আসন, সিংহটা হচ্ছে আমাদের একটা এটা হচ্ছে একটা সমসমান পদ, এটা একটা সমসমান, এটা একটা সমসমান পদ। তাহলে সমাস শব্দের অর্থ সংক্ষেপণ, আর ব্যাস শব্দের অর্থ হচ্ছে বিস্তার। সিংহাসন হচ্ছে আমাদের সমস্ত পদ, সমস্ত পদ। কিন্তু আমরা যখন এর ব্যাস বাক্য করতেছি তাহলে সিংহ চিহ্নিত, চিহ্নিত আসন, চিহ্নিত আসন। তার মানে এই যে এই ব্যাস, ব্যাস যখন বলছি ব্যাস শব্দের অর্থ বিস্তার, অর্থাৎ পুরা জিনিসটাই হচ্ছে ব্যাস বাক্য, পুরা বিস্তার, আমরা বিস্তারিত বুঝতেছি। তো সিংহাসন এটা সংক্ষেপণ, তাহলে এটার বিস্তার কি? এটার বিস্তার হচ্ছে এই, তাহলে সিংহাসন হচ্ছে এমন একটা আসন যার মধ্যে সিংহের ছবি কি চিহ্নিত করা আছে। তার মানে আমরা ব্যাসের মাধ্যমে বিস্তার করতেছি আর সমাসের মাধ্যমে আমরা সংক্ষেপণ করতেছি। তাহলে সমাস কোনটা? সমাস হচ্ছে সিংহাসন, আর সিংহ চিহ্নিত আসন এটা যেহেতু বিস্তারিত হচ্ছে, এই সিংহাসন সংক্ষেপিত জিনিসটাকে আমরা বিস্তারিত আলোচনা করতেছি, এই জন্য এটার নাম হচ্ছে ব্যাস। তাহলে যদি পরীক্ষা আসে সমাস শব্দের অর্থ কি? সমাস শব্দের অর্থ সংক্ষেপণ। যদি আসে ব্যাস শব্দের অর্থ কি? ব্যাস শব্দের অর্থ বিস্তার। এই দুটো গুরুত্বপূর্ণ। তারপর এক পদীকরণ, অনেক অর্থাৎ অনেকগুলো পদ একটা পদে হচ্ছে সমাস সংক্ষেপণ বা এক পদীকরণ, এক পদীকরণ। কিন্তু ব্যাস শব্দের অর্থ বিস্তার। এই ব্যাস বিস্তারিত আলোচনা করে, আশা করি বুঝতে পেরেছেন। 179 পৃষ্ঠা এগুলো সব লেখা আছে। দেখেন কোশ্চেন একটা করি, প্রতি সমাস নিষ্পন্ন পদ, এ নাম্বার দিলাম পদ্মাসন। আমরা জানি মফলা থাকলে মফলা উচ্চারিত হয় না, যে বর্ণটা থাকে সেই বর্ণটা দ্বিতীয় উচ্চারণ হয়। তাহলে মফলা দয়ের সাথে আছে, এই জন্য পদ্মাসন পদ্মাসন। বি নাম্বার দিলাম বিড়ালাসন, বিড়ালাসন। সি নাম্বার দিলাম উভয়। ডি নাম্বার দিলাম কোনোটি নয়। নিচের কোনটি সমাস নিষ্পন্ন পদ? পদ্মাসন হবে না বিড়ালাসন হবে না উভয়টাই হবে? পদ্মাসন বিড়ালাসন দুইটাই রাইট, না কোনটি নয়? কোনটি হবে? এখানে রাইট হবে কিন্তু পদ্মাসন। এখন প্রশ্ন হতে পারে যে কেন সমাস নিষ্পন্ন পদ এটা, বিড়ালাসন কেন হইল না? তার মানে এখানে দেখেন, এখানে কিন্তু দুইটা পদ ছিল, পদ্ম চিহ্নিত আসন সমান সমান কি পদ্মাসন। তাহলে এটা রাইট, কারণ পদ্ম চিহ্নিত আসন তিনটা পদ মিলে একটা পদ হয়েছে, তাহলে এটা সমাস নিষ্পন্ন পদ। তো বিড়াল আসন কি? এটাও তো হওয়ার কথা, বিড়াল চিহ্নিত আসন সমান সমান বিড়াল আসন। তাহলে এটা হইল না কেন? এখন আমি যদি প্রশ্ন করি, যারা অ্যান্সার করছেন এটা হইল না কেন? আমি যদি প্রশ্ন করি, এখানেও তিনটা পদ মিলে একটা পদ হয়েছে, এই একটা দুইটা তিনটা পদ, এখানেও এক দুই তিন, তিনটা পদ মিলে একটা হয়েছে। তাহলে এটা যদি সমাস নিষ্পন্ন পদ হয় বা সমাসবদ্ধ পদ হয়, তাহলে এটা আবার কি দোষ করলো? এটা আমার প্রশ্ন, এটা কেন দোষ করলো, কি দোষ করলো? সেই হিসাবে তো উভয় হওয়ার কথা, এটা রাইট হওয়ার কথা। এটা সমাস নিষ্পন্ন পদ, এটা সমাস নিষ্পন্ন পদ। আমি কিন্তু চোখ দিয়ে আপনাদের দেখে দিলাম, পদ্ম চিহ্নিত আসন, যে আসনটার মধ্যে পদ্মের ছবি থাকে সেটা হচ্ছে পদ্মাসন, যে আসনটার মধ্যে বিড়ালের ছবি দেওয়া থাকে সেটা হচ্ছে বিড়ালাসন। আপনি দেখেন আসনের মধ্যে পদ্মের ছবি আর্ট করা থাকে সেটা হচ্ছে ব্রহ্মা, আমাদের সৃষ্টিকর্তা যে ব্রহ্মা আছে তার ছবিতে কিন্তু পদ্মের ছবি থাকে। সিংহাসনে আমরা দেখছি সিংহের ছবিতে সিংহের ছবি আর্ট করা থাকে এরকম, সেটাও জানি। ময়ূরাসন, ওই শাহজাহানের সিংহাসনে ময়ূরের ছবি আর্ট করা থাকছে, কিন্তু পৃথিবীতে এমন কারো আসন আছে যার মধ্যে যার বিড়ালের ছবি আর্ট করা আছে? নাই। এটা মিলছে কিন্তু এরকম কোনো আসন নাই বিড়ালের ছবি আর্ট করা আছে, তার মানে এটা অর্থসঙ্গতি নয়। এই জন্য সমাসের সংজ্ঞা আমরা শুধু এতটুকুই বলি, দুই বা ততোধিক পদকে এক পদে পরিণত করাকে সমাস বলে, কিন্তু এটা পূর্ণাঙ্গ সংজ্ঞা নয়।
এটা কিন্তু নয়। এর সাথে একটু যোগ করতে হবে, পরস্পর অর্থসঙ্গতি বিশিষ্ট হতে হবে। অর্থাৎ সমাস যে আমরা গঠন করব সবসময় তিনটা পদ মিলে একটা পদ হবে, বিষয়টা এরকম নয়, ঠিক আছে? একাধিক 10টা 8টা মিলেও একটা পদ গঠিত হতে পারে। এমনিতে আমরা দেখতেছি পরস্পর অর্থসঙ্গতি দুই বা ততোধিক, দুই বা ততোধিক আমি লিখছি, তার মানে দুই বা ততোধিক পদ এক পদে পরিণত হবে, কিন্তু তার মধ্যে পরস্পর অর্থ সঙ্গতি বিশিষ্ট হতে হবে। এটা খুব গুরুত্বপূর্ণ। এটা কি অর্থসঙ্গতি আছে আমাদের? বিড়লাসন কি কারোর জন্য আসন কি? এটা অবশ্যই এটা কারোর জন্য আসন নয়। তার মানে চাইলে আপনি একটা বানিয়ে দিলেন হবে না, অর্থসঙ্গতি হতে হবে, সমাজে সেগুলো ব্যবহারযোগ্য হতে হবে, তাহলে আমরা সেটাকে সমাস বলবো। তখন দুই বা ততোধিক পদ যদি এক পদে পরিণত হয় তখন সেটা সমাস হবে। বইটাতে যে এমসিকিউ গুলো আছে সেই এমসিকিউ গুলো দেখেন যেগুলো পারতেছেন কিনা, প্রচুর পরিমাণ তো এমসিকিউ দেওয়া আছে। আমি ক্লাসটা নিলাম শুনলেন তাহলে হবে না, কিন্তু আমাদের যে মাতৃভাষা বইটি রয়েছে সেখানে তো অসংখ্য প্রশ্ন রয়েছে, চাকরির প্রশ্ন, বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন, সেগুলো সমাধান করার চেষ্টা করেন, তাহলে ভালো লাগবে। তো ঠিক আছে, আজকে এই পর্যন্তই। সবাইকে অসংখ্য ধন্যবাদ।